কবি মতিউল আহসানের কবিতা সমুদ্র চিল। ঢেউয়ের দোলনায় শুয়ে আমি সমুদ্র বক্ষে ভাসছি। চারপাশে নোনা জলের উত্তাল আলোড়ন, উপরে বিমুক্ত আকাশ, রূপলি উথল জ্যোৎস্নার নিচে ভেসে ভেসে কোথায় যাচ্ছি, কেন কিছুই জানি না। পথ অদৃশ্য, দৃষ্টি প্রান্তে অচেনা গন্তব্য। একটি সমুদ্র চিল শিওরের রেখায় ওড়ে অনন্ত নীলচে আলোর ভেতর। দিকের অন্তশূন্য পথে আমি ধাবমান, ভেসে যাচ্ছি একটি সমুদ্র চিলের অনুসরণে অনির্দিষ্ট পথ। বাতাসের ফনায় নোনতা ঘ্রাণ, আকাশের আলোয় অন্তরিত নক্ষত্র। খোলা চুলে জ্যোৎস্না নাইতে নেমেছে দিগন্ত নীলে। দূরে কোনো জাহাজ নোঙর ফেলে ক্লান্তি নেভাচ্ছে রেলিংয়ের পাশে নাবিক। অসংখ্য বিরহবাতি জ্বলে আছে দূরের অতল জলের উপর, বিষাদের বিষণ্ণ দহন। নীরবে এসে থমকে দাঁড়ায় প্রিয়তমার মুখ জ্যোতির্ময় আভায়। নোনাশ আলোয় নারকেল সুপারি বন, আলোধূলি সপ্রাণ শাপলা শালুকের দ্বীপ। বন্দর ছেড়ে আসা দিনের প্রসন্ন সকাল, শ্যাওলা মলিন হয়ে আছে সময়ের নিরুত্তাপ কক্ষপথে অতীত। ভেসে যাচ্ছি, সম্মুখে সমুদ্র চিল, আমি পেছনে। চোখের ঐশ্বর্য তারায় হারিয়ে ফেলেছি প্রাচী প্রতীচী উদীচী প্রান্তর অবাচির দুয়ার। এখানে মৃত্যুই কাছে। যা কিছু পৃথিবীর বর্ণময় আকাঙ্ক্ষার দূরে সরে গেছে, কাছে কিংবা দূরের জলের প্রতিভায় পতনের শব্দ শুনি। আমাদের পাপে ক্ষুধা ও শোক সচকিত মুখে।
নিঃশব্দ মৃত্যুর অঙ্কুর নগর ভাঙনের আধারে ওড়ে, ওই ঢেউয়ের কান্তারে, ওই ঢেউয়ের কান্তারে।